আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে ভাবসম্প্রসারণ বিদ্যা অমূল্য ধন। ভাব সম্প্রসারণটি আমি খুবই সহজ ও সুন্দর ভাষা লিখে নিয়েছি। ভিডিওটি দেখলেই তোমাদের খুবই ভালো লাগবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। প্রথমে হচ্ছে মূল ভাব। বিদ্যা মানব জীবনের অমূল্য সম্পদ। পৃথিবীতে যত কিছু আছে সব কিছুর চেয়ে মূল্যবান হলো বিদ্যা। পৃথিবীর আজকের সকল সভ্যতা ও অগ্রগতি বিদ্যার কাছে ঋণী। সম্প্রসারিত ভাব। মানব জীবনের চেয়ে বড় সম্পদ হচ্ছে বিদ্যা। বিদ্যা ছাড়া মানুষের জীবন অর্থহীন। পৃথিবীতে অনেক লোক আছে যারা প্রচুর ধন সম্পদের মালিক, দৈহিক শক্তিতে বলীয়ান এবং অপূর্ব সৌন্দর্য তাদের দেহ, কিন্তু শুধু বিদ্যার অভাবে শিক্ষিত লোকের কাছে তাদের মাথা নত করতে হয়। বিদ্যা মানুষকে উন্নতি ও সম্মানের পথে এগিয়ে নিয়ে যায়। বিদ্যা মানুষকে সুন্দর ও সুখময় জীবন যাপনে সহায়তা করে। বিদ্যা এমন এক সম্পদ যা কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না। একে নিজের চেষ্টা ও যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়। অন্যান্য সকল ধন সম্পদ চুরি হতে পারে, লুণ্ঠিত হতে পারে, খরচ হয়ে নিঃশেষ হয়ে যেতে পারে, কিন্তু বিদ্যা এমনই ধন যা চোর ডাকাতে কেড়ে নিতে পারে না এবং অন্যকে দান করলে নিঃশেষ হয়ে যায় না, বরং বিদ্যা যতই দান করা যায় ততই বৃদ্ধি পায়। বিদ্যার চেয়ে আপন পৃথিবীতে আর কিছু নেই। এই বিদ্যাই একটি মানুষকে পূর্ণাঙ্গ মানুষে পরিণত করে। মন্তব্য: জীবনের সকল ক্ষেত্রে বিদ্যার্জনের কোনো বিকল্প নেই। জীবনকে সুন্দর ও সুখী রাখার একমাত্র উপায় হলো বিদ্যার্জন। তো বন্ধুরা, আমার ভাব সম্প্রসারণটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।